কুড়ি নভেম্বর থেকে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কলকাতার বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত তিন দিনের বাণিজ্য মেলা ফিউচার মার্কেট ইভেন্ট শেষ হয়েছে। ব্যবসায়িক গতি বাড়ানোর জন্য ইভিও কানেক্ট বা সিডব্লিউবি টিএ মেলায় একটি অ্যাপ চালু করেছে। এই অ্যাপটি সকল আকারের ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী। ইভিও কানেক্ট হলো একটি ক্রমবর্ধমান নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম, যেখানে ভারতের ব্যবসায়িক নেটওয়ার্কিংয়ের ভবিষ্যৎ নিহিত। এটি আপনাকে একটি বৈশিষ্ট্যযুক্ত উপস্থাপনা তৈরি করতে এবং আপনার ব্যবসাকে তুলে ধরতে সাহায্য করবে। আপনার দক্ষতা প্রদর্শন করুন এবং স্থায়ী যোগ্য আপনার দক্ষতা প্রদর্শন করুন এবং স্থায়ী বিশ্বাসযোগ্যতা তৈরি করুন। আপনার সাফল্যের গল্প ভাগ করুন এবং একটি ক্রমবর্ধমান নেটওয়ার্কে অনুপ্রাণিত করুন। সমমনা পেশাদার এবং সহকর্মীদের সাথে নেটওয়ার্ক তৈরি করুন। রেফারেল এবং দৃশ্যমানতার মাধ্যমে আপনার ব্যবসার নাগাল প্রসারিত করুন। ডিজিটাল উপস্থিতি এবং লাইভ নেটওয়ার্কিং দিয়ে আপনার প্রভাব সর্বাধিক করুন। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? ইভিও কানেক্ট এ আপনার সদস্য পদ পরিকল্পনাটি বেছে নিন। প্ল্যাটফর্মের আজীবন সদস্য হন। আপনি বিনামূল্যে ব্যবসায়িক কোচিং সেশন, বিনামূল্যে ডিজিটাল ব্র্যান্ডিং সেশন, পাশাপাশি সমস্ত মিটিং, ইভেন্ট এবং প্রশিক্ষণে বিনামূল্যে অ্যাক্সেস পাবেন। ব্র্যান্ড বৈশিষ্ট্যগুলি সারা বছর ধরে অ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে উপলব্ধ থাকবে।
To bulk S M S, WhatsApp, R C S, and also with mobile marketing, mobile monetization platform also. I can uh, support uh, Mister Laksh and the team, Total Evo Connect, to uh, get more and more uh, uh, mobile app users to their brands, and hope for the patience and the things will, and we are able to uh, deliver R O I for the same. Thank you.
है तो उसके उपलक्ष्य में, किस उपलक्ष्य में हो रहा है पहला बात?
एक्चुअली देखिए, ईवीओ कनेक्ट एक नेटवर्किंग ऑर्गेनाइजेशन है, तो हम लोग more than two and half years से ऑलरेडी हम लोग का एक चैप्टर चल रहा है। तो अभी हम लोग दो चैप्टर और नए लॉन्च कर रहे हैं with many number of people, with new new entrepreneurs and all, जिसमें एक कैटेगरी के बिजनेस के बंदे एक ही रहेंगे। तो अभी हम लोग ऐसे छोटा करके एक कॉफ़ी मीट कर रहे हैं, जिसमें हमारे साथ काफ़ी लोग आज भी ज्वाइन कर रहे हैं। तो इस तरह से हम लोग करते रहेंगे and ultimately will come up with two more new chapters.
two chapters क्या है?
ये जैसे अभी जेनिथ का हो रहा है फॉर साउथ कोलकाता, तो हम लोग नॉर्थ कोलकाता के लिए भी प्रोस्पेरिटी ऑलरेडी उसमें कुछ लोग ज्वाइन कर चुके हैं। सो हम इनवाइट करेंगे और भी जो एंटरप्रेन्योर्स हैं वो लोग आएँ और हमसे मिलें, so that we can collaborate and we can grow together.
Thank you. Your name?